বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মাগুরায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মাগুরা দুই আসনের মোহাম্মদপুরের বিনোদপুর মডেল প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় অনুষ্ঠিত হল দোয়া মাহফিল ও আলোচনা সভা। রবিবার তিরিশে নভেম্বর বিকেলে আয়োজিত এ অনুষ্ঠানে বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ঢল নামে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ কাজী সালিমুল হক কামাল।
আমাদের নেত্রী, দেশ নেত্রী, উনি খুবই অসুস্থ। আমাদের হয়তো অনেক কিছু বলার ছিল, কিন্তু এখন এই সময় বলা ঠিক হবে না। সারা জীবন এই দল করে দলের বিরুদ্ধে যেতে চাই না, কিন্তু দলকে আমাদেরকে এক হয়ে থাকতে হবে।
সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদপুর উপজেলার বিএনপির সাবেক সভাপতি গোলাম আজম সাবু। বক্তব্যে তিনি কঠোর ভাষায় এলাকার রাজনৈতিক পরিস্থিতি ও প্রার্থী মনোনয়ন প্রসঙ্গে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। অন্যান্য বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রীই নন, দেশের রাষ্ট্র পরিচালনা ও গণতন্ত্র পুনরুত্থানের আন্দোলনে তার অবদান অনন্য। সভায় সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, সাংগঠনিক কর্মকৌশল ও ভবিষ্যৎ করণীয় কী তা নিয়েও আলোচনা হয়। অনুষ্ঠান শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, দেশের শান্তি, সমৃদ্ধি ও জনগণের কল্যাণ কামনা করে দোয়া পরিচালনা করা হয়। এতে হাজারো মানুষ অংশ নেন এই মোনাজাতে। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আয়োজিত এ দোয়া মাহফিল ঘিরে মাগুরা দুই আসনে দলীয় নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা ছড়িয়ে পড়েছে। ভবিষ্যৎ রাজনৈতিক সমীকরণেও এর প্রভাব পড়বে বলে মনে করছেন স্থানীয়রা। আশিকুর রহমান, Bangladesher Alo।